বন্ধুরা, আমি আজকে এসেছি সিলেটের হরিপুর গ্যাসফিল্ড, আর এই জায়গার নাম হলো উতলার পাড়। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এখানে এত পরিমাণ গ্যাস মাটির থেকে বের হচ্ছে যে দেখেন পানিটা কেমন। আমরা তো যদি আরেকটু দেখাই, এই সাইডেও একটু এই এই সাইডে একটু দেখেন, এই সাইডেও কিন্তু ঠিক এরকম পানিতে এইভাবে গ্যাস কিন্তু প্রতিদিন এইভাবে কত ঘন ফুট গ্যাস এইভাবে কিন্তু বেরিয়ে যাচ্ছে। আবার বন্ধুরা, আমি আজকে এসেছি সিলেটের গ্যাসফিল্ড, হরিপুর গ্যাসফিল্ড, যেটাকে বলা হয় উতলার পাড়। আর এই উতলার পাড়ে এখানে একটা পুকুর দেখতে পাচ্ছি, আর এই পুকুরে কিন্তু এত পরিমাণ গ্যাস উদ্গীরণ হচ্ছে মাটি থেকে, যা এটা বন্ধ করারও কোনো কায়দা নেই। এবং কথিত আছে এখানে কিন্তু ব্রিটিশ যারা ব্রিটিশ গ্যাসফিল্ড, তারা চেষ্টা করেছিল এখানে গ্যাস ইয়ে করার জন্য, কিন্তু সবকিছু মাটি থেকে নেমে গেছে। তারপরে অন্য জায়গায় স্থানান্তর করে তারা গ্যাস এইভাবে ইয়ে করেন। আপনারা দেখেন, আরও আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই।